শালা তোর কথা শুনে তোমাদের সব গেল।
হ্যাঁ, শালা কানা নয়, শালা কানা সেজি মানুষের টাকা মারছিস তুই? হ্যাঁ, মানুষের টাকা মারিস কেন এইভাবে? হ্যাঁ, এই গোর কি আছে সব বের কর, সব বের কর, কি আছে সব বের কর, কি আছে সব বের কর।
কি হয়েছে ভাই? কেন বের করবো আমি?
আবার কথা বলিস, কি আছে বের কর, কি আছে বের কর, কি আছে বের কর, বের কর, বের কর, কি আছে বের কর, বের কর, বের কর, কথা বলিস না।
সত্যি বের করবো তো? সত্যি বের করবো? মিজান, কিরে বাবা, সারাদিন টই টই করে ঘুরে বেড়াইস, কিরে পাঁচশো ব্রত করে ঘুমাইতেছিস? হট।
আরে বাবা, তোমার জন্য একটু ঘুমিয়েও শান্তি নেই নাকি? হ্যাঁ,
কিরে সারাদিন ঘুমাইস, হ্যাঁ একটা কথা আমার ঘরে মুরদ নাই, আর এলা বাগানে কিসের গাছ লাগাইছিস? হ্যাঁ
আরে বাবা তুমি জানো না, মুরব্বীরা সবসময় বলে না গাছ লাগান পরিবেশ বাঁচান, তাই তো আমি গাছ লাগাইছি।
কি তাই বলে কি তুই গাঁদার গাছ লাগবে ওইখানে?
আরে বাবা ভুল হয়েছে বাবা রে।
বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, বেরো, বাড়ি থেকে চলে যা, বাড়ি থেকে বেরো, চলে যা।
কইলে হইলো নাকি তোমার বাপের বাড়ি নাকি আমি বেড়ে যাবো?
হারাম দাদা, এটা আমার বাড়ি আর আমি তোর বাপ। যতদিন না ইনকাম করবি ততদিন তোর এই জায়গা নাই, বাড়ি থেকে বেরো।
ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, আর কোয়া লাগবে না, যতই ইনকাম করতে পারো বাড়িতে আসবো না, কথাটা মাথায় রাখিও। হ্যাঁ, আমার বাড়ি থেকে বাইরে গিয়ে আমি নাকি ইনকাম করতে পারি না, এবার ইনকাম করিয়ে দেখে দেবো কি মনে করছে আমাকে। আরে বাহ, তাস খেলতেছে, শুধু তাস খেলাতে নাকি ভাগ্য লাগে, আমার ভাগ্য খুব একটা খারাপ না, যে একবার ট্রাই করি। কিরে তাস খেলতেছিস?
হ্যাঁ, কেন দেখতেছিস না তাস খেলতেছি?
ঠিক আছে খেল, আমিও খেলবো। আমার কত করে বোর্ড?
দশ টাকা করে বোর্ড খেলবি?
হ্যাঁ অবশ্যই, নেমার না না তাস এক দে সব ফ্যাট বাট বাট বাট। সালা সালা দান এবার মারতেই হবে, বাড়ির থেকে আমাকে বের দিছে না, সব টাকা আমি নিয়ে নেবো।
দে দান মারছি সব দে।
গঙ্গাটা খাইলাম। না আবার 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 বাট আবার বাট আবার বাট আবার বাট।
নে।
এইবার আমার যত সয় সম্পত্তি আছে সব, সাথে আমার বউ।
তুই তো এখনো বিয়াই করিস নাই, পিতৃ বউ করতে এলো।
বিয়ে করে নিতে কি হয়েছে? বিয়ে যখন করবো বিয়ে করার সাথে সাথে নিয়ে যাবি, আর কোনো কথা আছে? খেলা শুরু কর।
কাল তো তাহলে হাসছু রে ভাই, আজকে কাল যেতাই লাগবে। কিরে আজ তো খেলতেছে, আজকে কপালটা কি করে ভাব পাল্টা লাগবে। এই আজকে তাসে খেলি, কয় টাকা আছে? এ চাপ জুয়া খেলবো, চাপ চাপ।
আরে ভাই ওইখানে তো ফাঁকা জায়গা আছে, এখানে যান।
এ বিন্দাই দিবি করতেছি না চাপ।
কিরে শুরু করিস না, শুরু কর। বাড়ি বিটে সব বন্ধ করে রাখাইছি, আজকে দান মারতে হবে, শুরু কর।
কিরে বাড়ি বিটা সব লাগাইছে, এই দানটা মুখে মারা লাগবে রে।
আরে ভাই এত চিন্তা করতেছেন কিসের? আমি বাড়ি বিটে সব লাগাইছি, লাগান দান আমরাই পাবো, লাগান সব লাগান, যা আছে সব, হ্যাঁ সব লাগান, হ্যাঁ সব লাগান, দান আমরাই মারবো।
এই যে আমার দুটো ফোন, এই যে আমার আর একটা, এই যে আমার একটা ফোন রাখ, এই যে আমার বাসার তোর দলিল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ লাগা
ঠিক আছে, এ লাগা লাগা
লাগা তো লাগা।
লাগা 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 সব লাগা।
আরে চালা শোক তো নিয়ে নেবো আজকে। কায় কয় মিছা কথা দেখ।
শালা তোর কথা শুনে তোমাদের সব গেল। এ ভাই তোরা মার।
শালা ফকির টকির, এমনি আমি ফকির হয়ে গেছি। হ্যাঁ শালা কানা নয়, শালা কানা সেদি মানুষের টাকা মারতেছিস তুই, হ্যাঁ মানুষের টাকা মারিস কেন এইভাবে? হ্যাঁ মানুষের টাকা মারিস।
আরে ভাই সারেন, এটা আমার লাখ টাকার ব্যবসা, আপনি আমার ব্যবসা নষ্ট করবে আসছেন মানে? জান।
কি ভাই কি বলেন, এইভাবে লাখ টাকা ইনকাম করা যায়?
হ্যাঁ অবশ্যই করা যায়, শিখলে চলো।
ভাই আমাকে শিখেন, ভাই আমাকে শিখেন।
শোন, শর্টকাটে বড় লোক হওয়ার তিনটে উপায় আছে। এক হইলো ভিক্ষা করা, দুই হইলো চুরি করা, তিন হইলো ডাকাতি করা।
বলেন বলেন। হুম হুম
বল তুই কোনটা করতে চাইস?
চুরি তো আমার বাপ জন্মে কেউ করে নাই, আর ভিক্ষা ওটা আমার দ্বারা হবে না, আমি ডাকাতি করব।
তাইলে কি করব? ও তাহলে তুই ডাকাতি করবি?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
তাহলে নে এই ইটটা নে। প্রথমে ভালোভাবে চাবি লোকের কাছ থেকে, যদি না দেয় মাথাত মারিয়ে সব নিয়ে চলে আসবি। যা।
ঠিক আছে ওস্তাদ, ওকে ওস্তাদ, এবার জয়ী হব আমি। আজকে একটা ডাকাতি করতেই হবে, যেমনি হোক। শালা আজকে দেওয়ার কথা আছে। এই গোর, কি আছে সব বাড়ি কর, সব বাড়ি কর, কি আছে সব বাড়ি কর, কি আছে সব বাড়ি কর, আবার কথা বলিস, কি আছে বাড়ি কর, কথা কি বের কর, কি আছে বের কর, বের কর, কি আছে বের কর, বের কর, বের কর, কথা বলিস না, কি আছে বের কর, কি আছে বের কর।
কি হয়েছে ভাই? কেন বের করবো আমি? সত্যি বের করবো তো? সত্যি বের করবো? গেছি শালা, তোরা কি আছে বের কর, কি আছে বের কর, কি আছে বের কর, তোর কি আছে বের কর।
ভাই Mijan ভাই, কিছু নাই ভাই, কিছু নাই ভাই, কিছু ভাই, মোবাইল দিয়েছে ভাই, মোবাইল আছে, আর কিছু নেই ভাই, টাকা নেই ভাই, তিরিশ টাকা আছে ভাই, তিরিশ টাকা, তিরিশ টাকা আছে ভাই, কিছু এই।
এই ফোন দে। আর আমাকে লুট করতে আসছে শালা। দে, খালি তিরিশ টাকা দিয়ে বেরোইছিস শালা, যা এখান থেকে যা, আমাকে ডাকাতি করতেছে, যা শালার ঘর।
বাইগান।